নমস্কার, আমি পৌলমী সিনহা, আপনাদের স্বাগত Poulomi'r Gopposoppo চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাব অদ্রীশ বর্ধনের লেখা প্রেতাত্মার অট্টহাসি। দেরি না করে শুরু করা যাক। আপনি বিশ্বাস করেন? বললে ইন্দ্রনাথ। শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে আপনারও। ওরাই তো ছেলেটার মাথায় পাথর ফেলেছিল। দীর্ঘশ্বাস ফেললেন রামবর্ধন চক্রবর্তী। ভদ্রলোক যেমন লম্বা তেমনি রোগা, ফর্সা, চোখে সোনার চশমা, গায়ে আদ্যির পাঞ্জাবি আর ধুতি। শৌখিন পুরুষ, বয়স ষাটের ঊর্ধ্বে। গোটা মুখখানায় দাম্ভিকতা মাখানো, যেন ধরাকে সরাজ্ঞান করেন। ছোট ছোট দুই চোখ বেশ কুটিল। জগৎটাকে সহজভাবে দেখতে তিনি অভ্যস্ত নন। কথা হচ্ছে ইন্দ্রনাথের সুভাষ সরোবরের বাড়িতে। সকালের রোদ জানলা দিয়ে এসে পড়েছে রামধনবাবুর পিঠে। মাথা নেড়ে কথা বলার সময় পেছনে রোদ মাথার পাশ দিয়ে চশমার পুরু লেন্সে পড়ে ঝিলিক দিচ্ছে। কুটিল চোখ দুটোর ওপর যেন ক্ষণে ক্ষণে বিদ্যুৎ ঝলকাচ্ছে। রৌদ্র ঝলকিত চোখ দুটো একদিকে একদৃষ্টে চেয়ে রইল ইন্দ্রনাথ। বললে, প্রেতাত্মার অট্টহাসি পাহাড়ে পাহাড়ে ধাক্কা খেয়ে দূরে মিলিয়ে যায়। হুম, আকাশে উঠে যায়, কামানের গর্জন শোনা যায়, ফটফট করে গাদা বন্দুক ছোড়ার আওয়াজ হয়। আপনি বলছেন সিপাহীরা মরে গিয়েও মহড়া দিচ্ছে, লড়ছে ইংরেজদের সঙ্গে? ওখানকার লোকেই বলে সিপাহী বিদ্রোহ খতম হয়ে যাওয়ার পর যারা পালিয়ে এসে লুকিয়েছিল পাহাড়ে, ইংরেজরা তাদের পিটিয়ে মেরে ফেলে। ভূত হয়ে তারা আজও ঘুরে চলেছে, হাসছে, শুনছে। এই ভূতেরাই আপনার ছেলের মাথায় মস্ত পাথর ছুঁড়ে ফেলেছিল। আজ্ঞে, মা মরা একমাত্র ছেলে আমার, তাই বড় জেদি। নিশুতি রাতে বেরিয়েছিল প্রেতাত্মার খোঁজে, সারা রাত বাড়ি ফেরেনি। সকালে ফিরে এলো ওর ঘোড়া। ঘোড়া চড়তে জানে আপনার ছেলে? ভালো রকম, আমিও জানি। পুরুষোচিত সব খেলা ওকে আমি শিখিয়েছি, রাইফেল ছোড়া, ঘোড়া ছোটানো, সাঁতার। ছেলের চেহারাও সেই রকম, আমার মতো লম্বা, তবে রোগা নয়। জ্ঞান শক্ত বলেই আজও বেঁচে রয়েছে, মরে থাকার সমানই অবশ্য। ছেলেকে ঘোড়ায় তুলে যখন ফিরে আসছিলেন তখন আবার কি প্রেতাত্মারা ব্যঙ্গের অট্টহাসি হেসেছিল? দিনের বেলায় গা ছমছম করে উঠেছিল আমার। দড়ি দড়া যা সঙ্গে নিয়ে গেছিল আপনার ছেলে, ওই অবস্থায় দড়ির খোঁজ করা যায়? রামধনুবাবুর ঝলকিত চক্ষু যেন জ্বলে উঠল। এক নজরে আশেপাশেও দেখিনি। মাটি কাঁপছে তখন থরথর করে। মাটি কাঁপছে? প্রেতাত্মারা যখন হাসে মাটি পর্যন্ত কাঁদে। আমার তো পুরনো বাড়ি, তার নড়বড়ে দরজা জানলাও খটখট করে। জেনে শুনে অমন বাড়ি কিনলেন কেন? সস্তায় পেলাম বলে। ইংরেজদের অত্যাচারে যে রাজা লুকিয়ে থাকবার জন্য ওই বাড়ি বানিয়েছিল তিনি হয়েছেন নির্বংশ। বন জঙ্গলে প্রেতাত্মার অট্টহাসি শুনতে কে আর যাবে বলুন? যে রাজা এই বাড়ি বানিয়েছিলেন তিনি ছিলেন মহাখলিফা। স্থানীয় আদিবাসীদের কবজায় রাখবার জন্য ওদের জঙ্গুলে দেবতার মতন দেখতে একটা পাথরের দেবতা বানিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন বাগানের মন্দিরে। ওদিককার পাঁচিলের ফটকও আলাদা। সোজা জঙ্গল থেকে বেরিয়ে এসে পুজো দিয়েই জঙ্গলে ফিরে যায় নরখাদকরা। আমি বারান্দায় বসে লুকিয়ে লুকিয়ে দেখেছি। মন্দিরের দেবতাও দেখেছেন? সে এক আশ্চর্য দেবতা মশাই, চোখ কপালে তুলে যখন তখন কাঁদে। এতক্ষণে একটিক নস্যি নিল ইন্দ্রনাথ। বললে, পাথরের না ধাতুর বিগ্রহ? পাথরের। দেখতে কিরকম? অনেকটা শিব ঠাকুরের মতন। আবক্ষ মূর্তি, একটা পাথরের বেদির ওপর বসানো। মাথায় জটার মধ্যে সাপ, গলা পেঁচিয়ে রয়েছে সাপ। ড্যাবা ড্যাবা চোখ দেখলে ভয় হয়। যখন তখন কাঁদে। প্রেতাত্মাদের অট্টহাসি শেষ হলেই কাঁদে। দরজা জানলা যখন খটখট করে, মাটি থরথর করে, তখন সে চোখ উল্টে কাঁদে, যাকে বলে শিবনেত্র হওয়া। ঠিক সেই রকম ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। কেন কাঁদে জানেন? বোকার মতো প্রশ্ন, তবে কিছু মনে করবেন না। সিপাহীদের শোকে, যাদের নৃশংসভাবে খুন করেছিল ইংরেজরা। কার কাছে শুনেছেন? আদিবাসীরাই অঙ্গভঙ্গি করে বলেছে। ওরা আমাকে মানে, আমার ছেলেকেও ভালোবাসে। ছেলে আজও নার্সিংহোমে? ক্যালকাটা হসপিটালের ফর নিউরো ডিসঅ্যাবিলিটিতে আছেন। দু বছর? হ্যাঁ, কোমা স্টেজে, জ্ঞান ট্যান কিছু নেই, সবজির মতো বেঁচে থাকা। আঙুল নড়ছে তো গত মাস থেকে। চোখ খুলছে? হ্যাঁ। কথা বলছে? না। তবে আপনি আমার কাছে এসেছেন কেন? রামধনবাবুর লম্বা শিরদাঁড়ায় বোধহয় কোনো দোষ আছে। কোমরের কাছ থেকে শিরদাঁড়া সামনে ঝুঁকিয়ে বসেন। ঘরেও ঢুকেছেন সেভাবে, সামনে কোমর ঝুঁকিয়ে। হতে পারে এটা একটা দেমাকি স্টাইল, বোধহয় তাই। ইন্দ্রনাথের শটাশট প্রশ্নটা শুনে তিনি শিরদাঁড়া সিধে করে ফেললেন। নতুন করে রোদ্দুর ঝিলিক মেরে গেল তার পুরু লেন্সে। বললেন, এক কম্পিউটার টেকনিশিয়ান ওই আঙুলটার সঙ্গে একটা বাজার লাগিয়ে দিয়েছিল, চোখের সামনে রেখেছিল হরফ সংকেত, সেই দেখে আঙুল ঠুকেছে আমার ছেলে। মর্স কোডের মতন? হ্যাঁ।
এক একটা অক্ষর কম্পিউটারের মনিটরে ফুটে উঠছে। কি জানিয়েছে সবশেষে? মোগল, মোহর, মোগল, মোহর। রামধনবাবু চুপ করলেন। ইন্দ্রনাথ আবার নস্যি নিলেন, বললেন, বুঝেছি, পাথরটা প্রেতাত্মা ছোড়েনি, এইরকম একটা ধারণা আপনার মাথায় এসেছে। ঠিক তাই, মোগল আমলের মোহরের সন্ধান পেয়েছিল আপনার ছেলে, তাই কেউ তাকে পিটিয়ে মারতে চেয়েছিল। হ্যাঁ, আপনার আদিবাসী প্রতিবেশীদের জিজ্ঞাসা করেছিলেন? আমার ছেলেকে ওরা খুব ভালোবাসে, এই কাজ ওদের নয়, মোহরের লোভও ওদের নেই। ছেলে আর কিছু জানিয়েছে? না, ওইটুকু জানাতেই অনেক এনার্জি খরচ করে ফেলেছিল, আবার কোমা স্টেজে চলে গেছে। মরে আছে কি বেঁচে আছে বোঝাই মুশকিল। চলুন। কোথায়? আপনার বাড়ি। পাহাড় বন বাড়ি কাঁপিয়ে প্রেতাত্মার অট্টহাসি অট্ট অট্ট রোল ভীষণ শোরগোল সৃষ্টি করে মিলিয়ে গেল দূর হতে দূরে। চওড়া বারান্দায় নিঃসীম অন্ধকারে বসে সেই শব্দ শুনল ইন্দ্রনাথ। একটু পরে পুরনো প্রাসাদের নড়বড়ে দরজা জানলা নড়ে উঠল খটখট শব্দ। অতিকায় প্রেত যেন গোটা বাড়িটাকে ধরে কাঁপাচ্ছে। শুনলেন? অন্ধকারে ধ্বনিত হলো রামধন চক্রবর্তীর ভয়লেশহীন কণ্ঠস্বর। এ সবই আপনার গা সওয়া হয়ে গেছে দেখছি। তা হয়েছে। আপনি ভয় পেয়েছেন? অন্ধকারে শোনা গেল ইন্দ্রনাথের অস্ফুট হাসি। মজা পেয়েছি। আপনার অনুগত প্রজারা কি এখানে দেবদর্শনে আসে? আদিবাসীরা? না। উঠুন। কোথায় যাবেন? বিগ্রহ দর্শনে। বাজার তো নয়, জঙ্গল। টর্চের আলোয় পথ দেখিয়ে নিয়ে গেলেন রামধনবাবু। দেমাকি স্টাইলে তিনি এখন হাঁটছেন শিবডালা সামনের দিকে ঝুঁকে। দেউলির সামনে এসে টর্চ ঘুরিয়ে দেখালেন, বললেন, শিব মন্দির বলে মনে হচ্ছে। ইন্দ্রনাথ বললেন, ভেতরে চলুন। পাথর বাঁধাই চত্বর পেরিয়ে নিচু খিলেনের তলা দিয়ে রামধনবাবুর পেছন পেছন বিগ্রহের সামনে গিয়ে দাঁড়ালো ইন্দ্রনাথ। আবক্ষ শিবমূর্তি জঙ্গলিদের হাতে বিকট চেহারা নিয়েছে। যে বেদিতে বসানো সেটা লম্বায় চওড়ায় প্রায় দশ ফুট, চতুষ্কোণ, পাথর দিয়ে তৈরি। রামধনবাবু সটান টর্চ মেরেছিলেন বিগ্রহের চোখের ওপর। বললেন, দেখেছেন? দেখছি। বিগ্রহের ডেবা ডেবা চোখের মণি একটু একটু করে উপরে উঠে যাচ্ছে, একেবারেই উঠে গেল। চোখের সাদা অংশ ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। লাফিয়ে বেদির ওপর উঠে পড়ল ইন্দ্রনাথ। পকেট থেকে বের করলো কম্পাস। ছুচলো মুখ দুটো দিয়ে চোখের সাদা অংশ মেপে নিয়ে বলল, প্রায় আধ ইঞ্চি।
গুরুগম্ভীর গলায় পেছন থেকে রামধনবাবু বললেন, কাজটা ভালো করলেন না, পবিত্র বেদিতে পা দিয়েছেন। আদিবাসীরা যদি জানতে পারে। চোখের তারা নামছে, বললে ইন্দ্রনাথ। টর্চের জোরালো ফোকাসে দেখা গেল সে অভাবনীয় দৃশ্য। আস্তে আস্তে কালো পাথরের মণিকা নামছে নিচে। আধ ইঞ্চিটাক সাদা অংশ মিলিয়ে যাচ্ছে একটু একটু করে। এক ফোঁটা করে জল উপচে পড়ল প্রতি চোখে, গড়িয়ে নেমে এলো পাথরের গাল বেয়ে। আবেগহীন গলায় বললেন রামধনবাবু, নিহত সিপাহীদের শোকে আজও কেঁদে চলেছে পাথরের দেবতা। সেই সঙ্গে বাতাস দিচ্ছে মোগল মোহরের হদিশ। এই পাহাড় জঙ্গলে নদী কোথাও নেই? অন্ধকার বারান্দায় ফিরে এসে বললে ইন্দ্রনাথ, কিন্তু একটা ঝর্ণা আছে, তাই না? পাহাড়ের গুহা থেকে লাফিয়ে বেরিয়ে এসে নিচে নেমে পাতালে ঢুকে গেছে, বললেন রামধনবাবু। ফল্গু নদী হয়ে গেছে? হ্যাঁ, ঝর্ণার জল পাহাড়ের গুহা থেকে বেরোচ্ছে। কোত্থেকে বেরোচ্ছে? নিশ্চয় আর একটা ফল্গু নদীর জল। নিশ্চয়ই। এখানকার পাহাড় জঙ্গল এমন কিছু উঁচু নয় যে সেখানকার জমা জল গড়িয়ে এসে নদী বানাবে। ফল্গু নদী পাহাড়ের অত উঁচুতে উঠে গুহা দিয়ে বেরোচ্ছে কি করে, তা নিয়ে কিছু ভাবেননি? না। কেন ইন্দ্রবাবু? আপনার ছেলে ভেবেছিল, তাই মোগল মোহরের সন্ধান পেয়েছিল। বিগ্রহের কান্না তার মনে প্রশ্ন জাগিয়েছিল। বিজ্ঞান জানা মন নিয়ে সে প্রশ্নের সমাধানও করেছিল। রামধনবাবু, আপনার ছেলে একটি রত্ন। অন্ধকারে শোনা গেল রামধন চক্রবর্তীর পাঁজর খালি করা নিঃশ্বাস। তালে তাল দিয়ে প্রেতাত্মারা অট্টহাসি হাসল ঠিক এই সময়। প্রাসাদের দরজা জানলাও কেঁপে উঠল ঠকঠকিয়ে। আওয়াজ টাওয়াজ থেমে যেতেই ইন্দ্রনাথ বলল, বরিশালের কামান নির্ঘোষের ঘটনা জানেন? সে আবার কি? গোটা পৃথিবী জানে, যার নাম চাল ভাজা তার নামই মুড়ি। বরিশাল কামান, মিস্ট পোফার্স আর বাতাস কম্প একই জিনিস। একটু ব্যাখ্যা করে বলুন। অদ্ভুত বিস্ফোরণের শব্দ পৃথিবীর নানা জায়গায় শোনা যায় আজও। ভূমিকম্প বা বাজ পড়ার সঙ্গে সেসব আওয়াজের কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না। ডিনামাইট আবিষ্কারের আগে অথবা শব্দের চেয়ে বেশি স্পিডে এরোপ্লেন উড়ে গেলে বাতাস ফেটে পড়ার অনেক আগে থেকে এই আওয়াজ শোনা যায়। উত্তর সমুদ্রের নাবিকরা শুনেছে ঠিক যেন গুরু গুরু গুম গুম শব্দ গড়িয়ে যাচ্ছে দূর হতে দূরে। ওরা তার নাম দিয়েছিল মিস্ট পোফার্স।
আঠারোশো ছিয়ানব্বই সালে বিলেতের নেচার কাগজে বেরোলো অবিশ্বাস্য সেই খবর। ধুবড়ির উত্তরে দিনে অথবা রাতে শোনা যাচ্ছে কামান দাগার অথবা বন্দুক ছোড়ার আওয়াজ। সেই আওয়াজের নাম দেওয়া হয়েছিল বরিশাল কামান। উনিশশো চৌত্রিশ সালে সায়েন্স ম্যাগাজিনে বেরোলো সেনকা হ্রদ কামান রহস্য। নির্ঘোষ শোনা যায় যেন সব দিক থেকে। ইতালিতে সেই শব্দকেই বলে ম্যারিনা অথবা ব্রোন টিভি, হাইতিয়ানরা বলে গুফরে। কানেকটিকাট নদীর উপত্যকায় প্রথম যারা উপনিষদ গড়েছিল তারাও শুনেছিল এই শব্দ। ইংরেজ দেবতাদের ধমকাচ্ছে যেন রেড ইন্ডিয়ান উপদেবতা। ওইখানে এই আওয়াজের নামকরণ হয়েছিল মোডাস। বাড়ি কাঁপিয়ে ছাড়ত। রামধনবাবু কিছু বুঝলেন? না। অবশ্য তার জন্য লজ্জা পাবেন না যেন। আপনার ছেলে নিশ্চয়ই বেলজিয়াম ভদ্রলোকের বৈজ্ঞানিক রিপোর্টটা পড়েছিল। আইসল্যান্ড থেকে বিস্কে উপসাগর পর্যন্ত যেখানে যত ভুতুড়ে আওয়াজ, সব কিছু নিয়ে ইনি গবেষণা করেন আঠারোশো নব্বইতে। যোগাযোগ করেন চার্লস ডারউইনের ছেলে স্যার জর্জ ডারউইনের সঙ্গে। ব্যাখ্যা দাঁড়িয়েছিলেন অন্যরকম। যথা এই প্রথম উৎসুক মনে হলো রামধন চক্রবর্তীকে। কেউ বলছে আবহাওয়ামণ্ডলের বিদ্যুৎ সৃষ্টি ছাড়া আওয়াজ ঘটাচ্ছে, কেউ বলছে ভূগর্ভে গলিত লাভার সংঘাতে আওয়াজ বোমার মতো ফেটে পড়ছে বাইরে। কারো মতে সুনামি, টাইডাল ওয়েভ অথবা সমুদ্রের পর্বত সমান ঢেউ সৈকতে আছড়ে পড়ায় বহু দূর ভেসে যাচ্ছে কামান নির্ঘোষের মতো শব্দ, যেমন ঘটে ফিলিপাইনে। টাইফুন ঝড় আসবার আগে হাজার মাইল দূর থেকে শোনা যায় আকাশে বোম ফাটার আওয়াজ। কি সর্বনাশ! আকাশ বাতাস অট্টহাসি হেসে আসছে পাতাল থেকে, সমুদ্র থেকে। হুম, বাতাসের স্তরে স্তরে ঘষটানি থেকেও। রামধনবাবু, আপনার এখানে হচ্ছে অন্য কারণে। এ যে ফল্গু নদীর দেশ, তাই এখানে শিব ঠাকুর কাঁদে, পাহাড়ের মাথায় ঝর্ণা জাগে, আকাশে বাতাসে ভূতেরা হাসে। যা বলবো তা করতে পারবেন? সাহস আছে? অন্ধকার চেয়ার সরে যাওয়ায় আওয়াজ হলো। উঠে দাঁড়িয়েছেন রামধন চক্রবর্তী। প্রেতাত্মারা অট্ট অট্ট হেসে উঠল ঠিক এই সময়। দরকার ছিল এক শাবল আর একটা কোদালের। জোগাড় করে দিল রামধনবাবু। পাথরের খাঁজে চার মেরে শিবমূর্তিকে উল্টে ফেলে দিল ইন্দ্রনাথ। খুব সহজে অবশ্য নয়, ইন্দ্রনাথ বলেই পেরেছিল, কিন্তু ঘেমে নিয়ে গেছিল সে। মুচকি হেসে বলেছিল, কি বুঝলেন? ঢোক গিললেন রামধনবাবু। মনে হচ্ছে বিগ্রহ আগেই উল্টানো হয়েছিল। পাথরের জোরে শাবল মারা স্পষ্ট দাগ দেখলাম। ঠিকই দেখেছেন, সিমেন্ট দিয়ে দাগ বুজিয়ে দেওয়া হয়েছিল। আপনার ছেলের কীর্তি। রামধনবাবু নিশ্চুপ। ইন্দ্র বললে, টর্চটা আমাকে দিন, পাশে এসে দাঁড়ান, কি দেখছেন?
টর্চের ফোকাস আলোকিত করে তুলেছে ভেতরের কুয়ো। জল বেশি নেই নিচে। টর্চ ঘুরিয়ে বিগ্রহের চোখে ফোকাস করল ইন্দ্রনাথ। চোখে আঙুল দিতেই চোখ সরে গেল উপরের দিকে। মার্বেলের গুলিতে আঁকা চোখ, ফাঁপা গুলি। টর্চ এনে এবার উল্টানো বিগ্রহের তলদেশে ফোকাস করতে চক্ষু স্থির হয়ে গেল রামধনবাবু। ভেতরটা বিলকুল ফোপড়া, শ্যাওলা ভর্তি, জল চুইয়ে পড়ছে শ্যাওলা থেকে। প্রেতাত্মারা হেসে উঠল আকাশে। কুয়োর জল দমক মেরে মেরে উঠতে লাগলো ওপরে। গম্ভীর নিনাদের ওপর গলা চড়িয়ে ইন্দ্রনাথ বললে, ওই জল নিচ থেকে উঠে এসে ফোপড়া শিব ঠাকুরের মধ্যে ঢুকে ঘুরিয়ে দিত চোখের গুলি। জল গড়াতো চোখে কুয়োর জল নেমে গেলে। প্রায় আর্তনাদ করে বললেন রামধনবাবু, কুয়োর জল যে উঠে এলো। দমাস করে শিব ঠাকুরকে যথাস্থানে বসিয়ে দিল ইন্দ্রনাথ। হুস আওয়াজ শোনা গেল বিগ্রহের মধ্যে। উল্টে গেল চোখের তারা, নেমে এলো, জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। ফল্গু নদীর জল বাগানে বেরিয়ে এসে বললে ইন্দ্রনাথ, এখানে যেমন কুয়ো দিয়ে উঠছে, পাহাড়ের গায়ে তেমনি গুহা দিয়ে ঝর্ণা হয়ে ঝরছে। আর হাসির আওয়াজ? হাসি বলে মনে করলেই হলো। বুম বুম শব্দের ধ্বনি আর প্রতিধ্বনিকে প্রেতাত্মার অট্টহাসি বললে খাপ খেয়ে যায় নিহত সেপাইদের কাহিনীর সঙ্গে। সমুদ্র এখান থেকে বেশি দূরে নয়। সৈকতের পাহাড়ি গুহা বেয়ে ঢেউ আছড়ে ঢুকছে, বাঁকে বাঁকে ধাক্কা খেয়ে আওয়াজ সৃষ্টি করছে। ফল্গু নদীর জল বাড়ছে, শিব ঠাকুরের চোখ নড়ছে, ঝর্ণা সৃষ্টি হচ্ছে। আর মোগল মোহর আপনার ঘোড়া পথ চিনিয়ে নিয়ে যেতে পারবে? কোথায়? যেখানে আপনার ছেলে পড়েছিল? হ্যাঁ, পারবে। খোঁচা খোঁচা পাহাড়ের চূড়োগুলি বল্লমের মতন মাথা উঁচিয়ে রয়েছে আকাশের দিকে। জঙ্গল এখন এমনই ঘন যে ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। সবে ভোর হয়েছে, ঘোড়া চিনি চিনি ডাক ছাড়ল একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে। অদ্ভুত পাহাড়, মাখন কাটার মতো লম্বালম্বি কেটে আধখানা করা হয়েছে যেন। ঘোড়া দাঁড়িয়ে আছে পাথুরে দেওয়ালের গা ঘেঁষে, পা দিয়ে ঠুকছে একটা পাথর। চিৎকার করে উঠল রামধনুবাবু, ওই ওই সেই পাথর, ওই পাথরই খুলি চুরমার করেছিল আমার ছেলের। হেঁট হয়ে পাথরটার চেহারা দেখে ইন্দ্র বললে, এ তো খসে পড়া পাথর। খসে পড়া? ও মাই গড! এই প্রথম ইংরেজি ভাষণ ছাড়লেন রামধন চক্রবর্তী, যা তার পরিপূর্ণ বঙ্গসজ্জায় নিতান্তই বেমানান। তারপরেই অবশ্য বললেন খাঁটি বাংলায়, পাহাড়ে উঠেছিল কেন? কেন? গুহার মধ্যে দড়ি ঝুলিয়ে নামবে বলে নেমেও ছিল নিশ্চয়। দড়ি দড়া নিয়ে এসেছিল ঘোড়ার পিঠে, কিন্তু মনে হয় কিছু পায়নি। পেলেও সে কি আর আছে? ঘোড়া যা জোরে ছুটে ফিরে গিয়েছিল, হয়তো বনে জঙ্গলেই পড়ে গেছে। বন্দুক আর হ্যাভারস্যাক তো পড়েনি রামধনুবাবু।
পাহাড়ের মাথায় নিশ্চয়ই গুহা আছে, খাড়াই গুহা, কুয়োর মতো, যার মধ্যে দিয়ে ফল্গু নদীর জলোচ্ছ্বাস প্রেতাত্মার অট্টহাসি হয়ে ঠিকরে বেরোয়। ইন্দ্রনাথের কথা যে কতটা সত্যি তা প্রমাণ করতেই বুঝি ঠিক সেই মুহূর্তে ভয়াল প্রেতাত্মার অট্টহাসি শোনা গেল পর্বতচূড়ায়। সঙ্গে সঙ্গে ওপরে চোখ তুলল ইন্দ্র, দেখল জলকণা ছিটকে যাচ্ছে চূড়োয়, যেন মেঘ। বললে, আসুন, মোগল মোহর দেখবেন, আসুন। ওরা এখন দাঁড়িয়ে পাতাল গর্ভে। পর্বতচূড়ায় সত্যি পাওয়া গেছে খাড়া কুয়োর মতো এক গর্ভ। দড়ি ঝুলছে তারই মধ্যে। সেই দড়ি বেয়ে বেয়ে একে একে নেমে এসেছে দুইজনে। বেশি দূর নামতে হয়নি, কুয়োর গা থেকে একটা গুহা চলে গেছে নিচের দিকে। সেই গর্তে জল নেই, গর্তের শেষে একটা গর্ভগৃহ। টর্চের আলোয় দেখা যাচ্ছে ঘর ভর্তি সুবর্ণ পেটিকা। প্রতিটি পেটিকার মধ্যে থরে থরে সাজানো মোহর, অভিশপ্ত মোহর, এই মোহর অভিশপ্ত, এই বলছিল ইন্দ্রনাথ। আর কিছু বলেনি, কাউকে নয়, শুধুমাত্র আমাকেই বলেছিল। এই কারণে আমিও আর কাউকে বলিনি, শুধুমাত্র গল্পেই লিখলাম এই কাহিনী। তাহলে গল্প এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না যেন। আর আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।